আদালতের নির্দেশে চাকরি খোয়াতে হয়েছিল প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীকে। এই বিষয়টি নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। এবার সেই অঙ্কিতাকেই দেখা যাবে রাজনীতির আঙিনায়। অঙ্কিতাকে কোচবিহার জেলার সম্পাদকের দায়িত্ব দিল তৃণমূল কংগ্রেস। তা নিয়েই এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে। লোকসভা নির্বাচনে মেখলিগঞ্জে ভালো ফল করেছে তৃণমূল। এর পিছনে একটা বড় অবদান ছিল প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী। তাতেই খুশি দলের জেলা নেতৃত্ব। সে কারণেই অঙ্কিতাকে এবার গুরু দায়িত্ব দেওয়া হলো বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। শুক্রবার জেলা সম্পাদকের পদে পরেশ কন্যা অঙ্কিতার নাম ঘোষণা করেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। অভিজিৎ বাবুর বক্তব্য, অঙ্কিতা শেষ নির্বাচনে পরেশ অধিকারীর সঙ্গে একযোগে দলের জন্য কাজ করেছেন। দল ভালো জায়গায় পৌঁছেছে, তাই ভালো ফলের কারণে তাকে নতুন পদে আনা হয়েছে। এই প্রসঙ্গে অঙ্কিতা অধিকারী জানান, জেলা সম্পাদকের দায়িত্ব পেয়ে তিনি খুশি। দলের জেলা সভাপতি তাকে এই দায়িত্ব দিয়েছেন, তিনি সেই দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করবেন। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি অভিযোগ এখনও চলছে চাপাউন্তর। এখনও জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পার্থবাবু তৎকালীন ডেপুটিও মন্ত্রী পদ হারিয়েছেন, চাকরি হারিয়েছেন পরেশের মেয়ে অঙ্কিতাও। এবারে নতুন পদ পেয়ে রাজনীতি করবে পরেশ কন্যা।
দিদি, দলের নতুন দায়িত্ব পেলেন।
হ্যাঁ, আজকে আমাদের কোচবিহার জেলা জেলা সভাপতি হিপ্পিদা, ওনার নির্দেশক্রমে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে, আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব। এবং বিগত যে লোকসভা নির্বাচনে যেভাবে বাবার সাথে প্রচারে বেরিয়েছিলাম এবং দলকে যেভাবে আমি সাথে পেয়েছি, আগামী দিনে আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি যে দলের হয়েই মানে সবার হয়ে কাজ করব, এই আশাই রাখছি সকলের সামনে। নমস্কার।